ঘরে অভাব, বাবা অসুস্থ, এরমধ্যেই মাধ্যমিকে নজর কাড়ল দীপজয়। ঘরে অভাব, সেই অভাবের সঙ্গে লড়াই চালিয়ে মাধ্যমিকের ফলাফলে নজর কাড়ল জলপাইগুড়ি জেলার রাজগঞ্জের বাসিন্দা দীপজয় সরকার। শুক্রবার তাকে সংবর্ধনা প্রদান করেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। রাজগঞ্জ ব্লকের সুখানি গ্রাম পঞ্চায়েতের স্কুল পাড়ায় বাড়ি মিঠুন সরকার ও দীপা সরকারের। তাদেরই পুত্র দীপজয়। রাজগঞ্জ মহেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের ছাত্র দীপজয়। মাধ্যমিকে সে পেয়েছে ছশো ছেষট্টি নম্বর। আগামীতে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে দীপজয়। দীপজয়ের বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ, মা কোনো মতে সংসার চালান দর্জির কাজ করে। এই অর্থ কষ্টের সংসারে কিভাবে স্বপ্ন পূরণ হবে তা নিয়ে চিন্তায় রয়েছে দীপজয়, একই সঙ্গে তার পরিবারের সদস্যরাও। শুক্রবার দীপজয়ের বাড়িতে উপস্থিত হয়ে তাকে ফুল মিষ্টি দিয়ে সম্বর্ধনা জানান রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় এবং সমাজসেবী অরিন্দম ব্যানার্জি সহ অন্যান্যরা। সম্বর্ধনার সঙ্গে সঙ্গে আর্থিক সাহায্যের আশ্বাসও দেন বিধায়ক। দীপজয়ের ডাক্তার হওয়ার পড়াশোনার জন্য সব রকম সাহায্য করা হবে বলেও আশ্বাস দেন বিধায়ক।
সবাই মিলে দরকার হবে না, ও আর আমি থাকলে যথেষ্ট।
ওই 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 বাবা মা দুজন আসো।
এই খগেশ্বরবাবু, দাদা আর বললাম না, আমি আপনার থেকে অনেক বড়। আমি যাব, আমি যাব বাবা ইয়েতে, এই যে ছেলে বাবার ছেলে
কর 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 কর
আমি এখন যাবো
সবাইকে দাদাকে।
ওকে গিয়ে অ্যাপ্লিকেশন লিখিয়ে নেবো,
আরো ভালো হোক, ডাক্তার হোক।
ঠিক আছে।
দীপজয়, দীপজয় এসপি জলপাইগুড়ি তোমাকে এই ছোট্ট এই উপহারটা পাঠিয়েছে, এখানে একটু তোমার জন্য মিষ্টি খাওয়ার জন্য আছে। এবং এই মিষ্টি এটা from on behalf of S P Jalpaiguri, আমাদের বড় সাহেব জলপাইগুড়ি থেকে। দীপজয় যেহেতু রাজ রাজগঞ্জ এলাকায় টপ করেছে, দীপজয়ের জন্য বড় সাহেব এটা পাঠিয়েছে। Deepjoy, congratulation and best of luck for your future journey.